কপিগুলো মেলা খারাপ হয়ে গেছে, মালিককে একবার ফোন করে জানাতে হবে। হ্যালো, বলছি কি ফসল একবার এসে দেখো তো, ভুঁইয়ে তো খুব ফসল খারাপ হয়ে গেছে, একবার আসলে ভালো হতো। তুমি আসো। আসো। বলছি কি আগের কপিগুলো মোটা মোটা ছিল, এবার কপিগুলো শুরু শুরু হয়ে গেছে জানো। তুমি ভুঁইয়ে একবার আসলে ভালো হতো। আমি
ঠিক আছে, আমি আসছি জমিতে।
হ্যাঁ আসো, আমি কফি তাহলে আলে বসে থাকছি।
ফসলটা তো খারাপ হয়েছে বুঝলো, চলো তাহলে আমরা দুই ভাই যেতে দেখে আসি গে।
তো চলো একটু দেখে আসি, আমাকে ফোন করেছিল।
ওই শফিকুলকে তো দেখতেছি না। শফিকুল
এই তো আমি আসছি। পাতাটা কি হয়েছে দেখেন তো, সব কপিতে রোগ লেগেছে।
পাতাটা তো শুকনো হাজা লেগে গেছে, এটা তো একটা পাউডার দিতে হবে।
ভাই, এখানে কিন্তু আমাদের সম্বল, এখানের ব্যাপারে কিছু ব্যবস্থা করো।
হ্যাঁ, তা কিছু পয়সা করে দিচ্ছে, ওটা যে ইয়ে আছে জমি দেখছে, তাকে একটু দেওয়ার ব্যবস্থা করো তাহলে তুমি।
হ্যাঁ হ্যাঁ দাও,
আমার আবার টাকার অভাব, এলাও কত টাকা লাগবে দিয়ে দাও কাউকে।
ঠিক আছে। রে ব্যাগ, যত এখানে টাকা ভরা আছে, যা টাকা লাগবে সব টাকা দিয়ে দিবি, আর কপি যাতে এবার ভালো হয়।
ঠিক আছে আমি চলে গেলাম তাহলে।
ঠিক আছে,
ঠিক আছে।
মালিকে তো ফুল পারমিশন দিল, এবার দেখছি কপি হয় কি হয় না দেখছি। মালিকে ক টাকা দিল দেখি, বেশ মেলায় দিয়েছে। এইবার আমার ইনকাম হবে।
যে আমার তো পেটটা খুব খারাপ করছে, একবার ওয়াশরুমে যেতে হতো।
হ্যাঁ চলো।
চলো। এত নোংরা বাথরুম, ছি।
শফিকুল কোথায় আছে? শফিকুল যে এই যে জমি দেখা করে এইসবগুলো দেখে না নাকি? শফিকুলকে ডাকো।
শফিকুল।
মালিক আসছি। ইরে বাড়া, মালিকে সব বুঝে নিল নাকি? পয়সা পয়সা সব কেড়ে নেবে নাকি?
তোমাকে যে আমরা এত টাকা পয়সা দিই, তা বাথরুম ঠিকভাবে ঠিক করতে পারো না? বাথরুমের কি?
ভুঁইয়ের আমি ওই মাথাতে ছিলাম, কে করেছে আমি জানি না, দেখিনি, তবে আমি আজকে দেখছি।
ঠিক আছে, এবার থেকে যাতে বাথরুম পরিষ্কার দেখতে পাই। ঠিক আছে, আমরা চলে গেলাম।
रोम रोम भाइयों।
শালা পায়খানাতে কি নোংরা, ছি ছি ছি। আরে শালা, এই তালা তালা মেরেছে এটা নোংরা করার জন্য।
अबे साले,
তালা মেরেছে তা কি হবে, আমি রায়ের হয়ে হাঁটতে যাবো, রায় ভেঙে দেবো। মান না কত মারবি, তালা মারবি।
চল।
কি করে চালালো দিদি, হাঁটতে হবে গো।
ড্রোনটা উড়ি দেখি রায়ের ভুঁইয়ে কে হাইকছে আমার।
কে রে, একটু হেঁকে শান্তিও নাই।
वाह क्या सीन है।
अबे साले।
এই তেরে মালকে ধরে ফেলেছি, এই দে বসে, এই তেরে ধরে।
চ এবার তোর বিচার হবে, তুমি আমার কাছে হাগা।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
চ, না ছাড়বো না, চলো।
ছেড়ে দাও, আর কোনোদিন আসবো না, আর কোনোদিন আসবো না, আসবো না।
না ছাড়বো না, চলো বিচার হবে।
দাঁড়াও গো, জুতাটা নিতে দাও গো।
বিচার নিতে দেবো না, বিচার হবে ভাটাতে। চ কারখানাতে তোর বিচার হবে, চলো।
আচ্ছা দাও, ছেড়ে
মাঠে ঘাটে হাগা তোমার, বিচার হবে, বিচার হবে এখানে।
দাও। আমাকে ছেড়ে দাও গো, আমাকে ছেড়ে দাও, আমি 1 টাকা দিচ্ছি তোমাকে, 1 টাকা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দাও না, ছেড়ে দাও না, না না, আমাকে ছেড়ে দাও।
না না, মালিককে আমি জানিয়ে দিয়েছি, না ছাড়বো না। আমি মালিককে জানিয়ে দিয়েছি তো, ছাড়বো না। নিচে তো বসো, নিচে তো বসতে হবে, নিচে তো বস।
আমি নিচে বসবো না, বসবো না, আমি চেয়ারে বসবো, আমি ভিআইপি হাগুরি,
তা বসো চেয়ারে।
আমাকে ছেড়ে দাও।
না তোকে ছাড়া হবে না। থাম, এক্ষুনি মালিককে ফোন করছি, থাম। করছি মডেল রাখে যাচ্ছি।
হ্যাঁ
হ্যালো, অমনে থেকে মডেল খেয়ে উঠে গেলে আসবা, হাগর চোরটাকে ধরেছি আজকে, এবার বিচার হবে। তোমরা আসো, এখানে বিচার হবে কারখানায়।
এই আমাদের চেয়ার কই?
তোদের লেগে চেয়ার নাই, নিচে তো বসতে হবে।
কেন?
এমনি চেয়ার নাই, এনে বসেছে।
এই চেয়ার থেকে নাম।
আমি নামবো না, বিচার করলে কর, না করলে না কর, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই, আমি গোটা মাঠ হেঁকে বেড়াবো।
একে কিছু বলা যাবে না, নাহলে বিচারটা হবে না। যা হচ্ছে তাই বসে পড়ো মাটিতে।
হ্যাঁ তো নিচে বসি, নিচে বসি।
তাহলে মডার্ন আপনি বিচারটা করেন।
তাহলে এই বিচারটা আমাকে করতে হবে।
হ্যাঁ,
আজকে হাগুরের জোর দেখবো কিরকম ধরতে পারে।
বেশি রাগাবি না, আমার এই দেখবি আমি হাইকবো, বুঝতে পেরেছিস?
তুই রায়।
আমি যাবো না, তুমি এখানে আসো, নাহলে তুমি আউট হও।
না রে, তোর জন্য না আমাকে যেতে হবে, বিচার নাহলে হবে না।
এই কি কথা বলছিস?
500 টাকা দাও, তাহলে তোমার হয়ে কথা হইল।
এরে বাড়া মরদ এসে তাই রে, এই সুযোগ।
তুমি দিন রায়ের ভুঁইটা ঘিরোনি, এই দায়িত্বটা কে নেবে?
আমার একটু পয়সা শর্ট, তার জন্য রায়ের বইটা ঘেরা হয়নি।
তুমি যদি রায়ের ভুঁইটা ঘিরোনি তা মানুষটা থাকবে। ওকে দিন হাগার লেগে ধরে লেলা, আর মান সম্মানটা দিন ডুবে গেল অতটা সমাজের মধ্যে। তাহলে সবাই শুনো, জরিমানাটা হচ্ছে আদেশ শ্রেণীর 5001 টাকা জরিমানা হবে।
ঠিক আছে, কিছু করার নাই, মডেলে যখন করে দিয়েছে ওটা দিতেই হবে।
তাহলে তোমরা সব যাও, মিটমাট হয়ে গেছে। তোমার সাথে কথা আছে।
আমার সাথে আবার কি মডল রে? মডল বল, কি বলবি বল আমাকে।
1000 টাকা দিচ্ছি তোকে, এই ডিসমিস করে দে এটা।
পরে রাইফে হেকি পয়সা পাওয়া যায়, তাহলে তো আরো আইবো, বিচার আপনি করতে আসবে।
যাক রে, 4000 টাকা ইনকাম তো হয়ে গেল। এরকম যদি বিচার পায় তাহলে তো কাজ হয়ে যায় রে। মাসে 10টা পেলে তো একবারে।
চিনি দি চা পুদি খা, আহ কি গরম।